বরিশালে বর্ণিল আলোকসজ্জা। শারদীয় দুর্গোৎসবে মাত্র একদিন বাকি, এরই মধ্যে কিন্তু বরিশালে মণ্ডপে মণ্ডপে আলোর প্লাবন। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে আজকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাবো। আমরা চলে এসেছি বরিশালের শঙ্কর মঠে। এছাড়াও কিছু কিছু পূজা মণ্ডপে কিন্তু এখন পর্যন্ত শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আমরা মায়ের মুখ আপনাদেরকে দেখাচ্ছি, অনিন্দ্য সুন্দর মায়ের বিগ্রহ। আপনারা শঙ্কর মঠে চলে আসুন এবং মায়ের এই অপরূপ রূপ দর্শন করুন। এরপরে আমরা চলে এসেছি বরিশালের কাঠপট্টি পূজা মণ্ডপে। এখানে কিন্তু শিল্পীর তুলিতে জীবন্ত হয়ে উঠছেন মা এবং বরিশালের এই অনিন্দ্য সুন্দর রূপ আপনারা যারা এখন পর্যন্ত দেখেননি তারা দেখুন। বরিশালে আলোকমালায় সজ্জিত করা হয়েছে পুরো সড়ক এবং শঙ্কর মঠের সামনে অর্থাৎ সেই নতুন বাজার বিএম কলেজ রোড কিন্তু সেজে উঠেছে নবরূপে এবং পুরো রাস্তা কিন্তু লাইটিং করা হয়েছে। আমরা ভেতরে প্রবেশ করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে শঙ্কর মঠে কি ব্যাপক আয়োজনে কিন্তু দুর্গোৎসব অনুষ্ঠিত হচ্ছে। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন, পুরো শঙ্কর মঠ কিন্তু আলোয় আলোয় আলোকিত হয়ে উঠেছে এবং শঙ্কর মঠে কিন্তু এখানে সপ্তমী, অষ্টমী, নবমীতে কিন্তু পা রাখার জায়গা থাকবে না। আমরা সেই শঙ্কর মঠ আপনাদেরকে আগেও দেখিয়েছি এবং এবারেও কিন্তু আমরা শঙ্কর মঠ সহ বরিশালের সকল পূজা মণ্ডপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। দর্শক, আমরা বরিশালের উৎসব পার্বণ নিয়ে সর্বদাই আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, তাই বরিশালকে দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দর্শক, এখানে কিন্তু বর্ণিল আলোকসজ্জা করা হয়েছে এবং পূজার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এবং পূজার উপলক্ষে কিন্তু বরিশালের শঙ্কর মঠের সামনের পুকুরটি পুরোটাই কিন্তু লাইটিং করা হয়েছে এবং এখানে ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে। সকল কাজ এখন পর্যন্ত শেষ হয়নি। আমরা আপনাদেরকে বরিশাল শঙ্কর মঠ দেখাচ্ছি। দেখুন অনিন্দ্য সুন্দর রূপ এবং বরিশালের এই আলোর রোশনাই দেখতে হলে আপনারা অবশ্যই চলে আসুন বরিশাল শঙ্কর মঠে এবং শঙ্কর মঠের এই আলোক সজ্জা কিন্তু আপনাদের সবাইকে মুগ্ধ করবে, বিমোহিত করবে, তাতে কোনো সন্দেহ নেই। এবং এখানে কিন্তু প্রচুর ভিড় হয়, লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটে বরিশালে এবং পূজা দেখতে কিন্তু উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এবং আপনারা মায়ের বিগ্রহ দর্শন করুন, খুবই সুন্দর প্রতিমা। এছাড়াও বরিশালের সদর রোড কালীবাড়ি রোড, বাজার রোড, কাউনিয়া, ফলপট্টি সহ বরিশালের যতগুলো মণ্ডপ রয়েছে আমরা সব কিছু কিন্তু এই চ্যানেলে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আমরা পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে বরিশালের শারদীয় দুর্গোৎসব 2025 কীভাবে উদযাপিত হচ্ছে সেটি কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করব। তাই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, আমরা আপনাদের সামনে আরও ভিডিও উপহার দেব। দর্শক দেখতে থাকুন বরিশালের শারদীয় দুর্গোৎসব এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।